পরে আমি নিজস্ব হয়ে যাই।
টোটাল কত টাকা এই আপনার লস হয়েছে?
আমি আসলে খামার করতে গিয়ে আমার ৬২ লক্ষ টাকা আমি, জি, ৬২ লক্ষ, জি জি
৬২ লক্ষ টাকা। এত টাকা শেষ হয়েছে এই যে এই খামার সেক্টরে এই ১৩ বছরে, তাতে তো অনেক টাকা।
জি, হ্যাঁ অনেক টাকা।
আপনি
আমার ৬,০০০ মুরগি থাকতো সবসময়, প্রতি ইসে ৬,০০০ মুরগি থাকতো।
৬,০০০ মুরগি। আচ্ছা, একটা শেডে না দুইটা শেডে?
আমার তিনটা শেড ছিল, ব্রুডিং এর জন্য আলাদা শেড ছিল, চারটা ঘর ছিল আমার।
তিনটা শেডে আলাদা শেড, চারটা শেড ছিল। আচ্ছা, হুম,
হ্যাঁ, চারটা ঘর ছিল। তো আমি আসলে এই এক ব্যাচে হয়তো দেখা গেল যে ১৫,০০০ ১০,০০০ হয়েছে, আবার পরবর্তী ব্যাচে দেখা গেল ১৫-২০ হাজার লস হয়ে গেছে, এরকম পরবর্তীতে আর কি
লস হয়েছে, লস হয়ে গেছে, মানে বছরে বেশিরভাগ ক্ষেত্রে লস হয়েছে।
লস হয়েছে।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, সর্বশেষ আসলে ওই শৈত্য প্রবাহের কারণে আর কি অ্যামোনিয়া গ্যাসের কারণে আর কি মুরগি আর কি গ্যাসের কারণে গাম্বরো লাগিয়ে যায়।
হুম হুম হুম
তারপর একটা লাগার পরে ওই আমার যারা কাজ করতো খামারে, ওরা তো আসলে মেনটেন্যান্স সব খামারগুলোতে করে, একে একে আমার সমস্ত সেটে গাম্বরো লাগে আমার এক টোটালি ই হয়ে গেছে।
হুম হুম।
তারপরে আমি নিজস্ব হয়ে যাই।
টোটাল কত টাকা এই আপনার লস হয়েছে?
আমি আসলে খামার করতে গিয়ে আমার ৬২ লক্ষ টাকা আমি, জি, ৬২ লক্ষ, জি জি
৬২ লক্ষ টাকা। এত টাকা শেষ হয়েছে এই যে এই খামার সেক্টরে এই ১৩ বছরে, তাতে তো অনেক টাকা।
জি।